যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি চাননি মেয়র স্যার সাদিক খান রাজার আয়োজিত উইন্ডসর ক্যাসেলে অনুষ্ঠিত যে রাষ্ট্রীয় ভোজসভায় সেখানে উপস্থিত থাকুন। মার্কিন প্রেসিডেন্ট এয়ারফোর্স ওয়ানে করে দেশে ফেরার পথে সাংবাদিকদের বলেন, সাদিক খানকে তিনি বিশ্বের অন্যতম খারাপ মেয়র হিসাবে মনে করেন। ট্রাম্প দাবি করেন, সাদিক খান এই ভোজসভায় যেতে চেয়েছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি নিজে শর্ত দিয়েছিলেন যেন লন্ডনের মেয়রকে আমন্ত্রণ জানানো না হয়। তবে বিবিসি জানিয়েছে যে সাদিক খান ভোজসভায় উপস্থিত থাকার কোনো প্রত্যাশা বা উদ্যোগই নেননি।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
মেয়রের ঘনিষ্ঠ এক সূত্র ট্রাম্পের রাজনীতিকে ভয় এবং বিভেদের রাজনীতি বলে অভিহিত করেছে। ট্রাম্প এবং সাদিক খানের এই দ্বন্দ্ব নতুন নয়। 2019 সালে ট্রাম্প তাকে একজন পরাজিত ব্যক্তি বলে আক্রমণ করেছিলেন, আর সাদিক খান অভিযোগ করেছিলেন ট্রাম্প ডানপন্থী রাজনীতিকে উস্কে দিচ্ছেন। লন্ডন মেয়রের প্রশাসনিক দক্ষতা নিয়ে আবারও আক্রমণ শানিয়ে ট্রাম্প বলেন, তিনি মনে করেন মেয়র সাদিক খান বিশ্বের সবচেয়ে খারাপ মেয়রদের একজন। তিনি ভয়াবহ কাজ করছেন। লন্ডনের অপরাধ এখন আকাশচুম্বী। তিনি আরও বলেন যে তিনি চেয়েছিলেন যেন সেখানে, মানে সেই ডিনারে তিনি না থাকেন, এবং যতদূর জানেন যে মেয়র সাদিক খান সেখানে যেতে চেয়েছিলেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প চাননি। এর জবাবে সাদিক খানের ঘনিষ্ঠ এক সূত্র জানান যে ট্রাম্পের রাজনীতি হলো ভয় এবং বিভেদের, এর মধ্যে আমাদের মহান রাজধানীকে ছোট করে দেখা অন্তর্ভুক্ত। লন্ডন একটি বৈশ্বিক সাফল্যের গল্প। এটি উন্মুক্ত, প্রাণবন্ত এবং যুক্তরাষ্ট্রের বড় শহরগুলোর তুলনায় নিরাপদ। সম্ভবত এই কারণেই রেকর্ড সংখ্যক আমেরিকান লন্ডনকে তাদের নতুন ঠিকানা হিসাবে বেছে নিচ্ছেন। দুজনেরই দীর্ঘ দ্বন্দ্বের শুরু 2015 সালে, যখন লেবার দলের এই রাজনীতিক ট্রাম্পের মুসলমানদের যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষিদ্ধ করার মানে প্রস্তাবের বিরোধিতা করেন। পরের বছর ট্রাম্প তাকে আইকিউ টেস্টের চ্যালেঞ্জ ছুড়ে দেন। 2017 সালে লন্ডন ব্রিজে সন্ত্রাসী হামলার পর মেয়রের পদক্ষেপ নিয়েও ট্রাম্প সমালোচনা করেন। 2019 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসাবে প্রথমবার যখন লন্ডনের রাষ্ট্রীয় সফরে আসেন, তখন আসার সময় সাদিক খান ট্রাম্প বেবি নামে একটি বিশাল বেলুন আকাশে উড়ানোর পরিকল্পনার অনুমোদন করেছিলেন। এই বছরের জুলাই মাসে স্কটল্যান্ডে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে সংবাদ সম্মেলনে ট্রাম্প আবারও সাদিক খানকে অমার্জিত ব্যক্তি বলে আখ্যা দেন এবং তখন কিন্তু প্রধানমন্ত্রী হস্তক্ষেপ করে বলেন যে সাদিক খান তার বন্ধু। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এই দ্বিতীয় রাষ্ট্রীয় সফরকে ও রাজ পরিবারের কারোর জন্য নজিরবিহীন অভ্যর্থনা হিসাবে দেখা হয়েছে। তবে উইন্ডসর ক্যাসেলে ভোজসভার আগেই ট্রাম্প এবং দণ্ডপ্রাপ্ত অপরাধী জেফ্রি এপস্টাইনের ছবি প্রজেক্ট করে বিক্ষোভকারীরা প্রতিবাদ জানায়। আর এই ঘটনায় চারজনকে গ্রেফতারও করা হয়। আসম মাসুম, Runner TV, London.